আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই শীতকালে মানুষের অনেকেই আমরা পা ফাটার সমস্যায় ভুগতেছি। তো পা ফাটা হলো একটা একটা কমন সমস্যা, বিশেষ শীতের সময় এই বিষয়টা অনেকেই আক্রান্ত হন এবং অনেকেই এই সমস্যায় ভোগেন। তো পা ফাটা একটা বিরক্তিকর সমস্যা, বিশেষ করে যারা অফিসগামী তাদের জন্য খুবই একটা বিরক্তিকর একটা সমস্যা। তো পা ফাটা অনেকের আছেন যারা শুধু শীতকালেই ফাটে, কিন্তু অনেকের আবার সারা বছর পা ফাটার সমস্যা থেকে যায়। তো এই পা ফাটা ইউনানী চিকিৎসার আলোকে পা ফাটাকে কীভাবে নির্মূল করা যায় বা এটা কেন হয়, আমরা অনেকেই জানি না যে পা ফাটা কেন আসলে হচ্ছে। তো এই বিষয়টা আমি খোলাসা করার জন্য এবং ইউনানী চিকিৎসার আলোকে এটা কেন হয় এ বিষয়ে আলোকপাত করব। আমি হাকিম আসাদুজ্জামান, 3 Free Life-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পা ফাটা একটা কমন সমস্যা হিসেবে আমরা অনেকেই জানতে চাই যে কেন পা ফাটে। আসলে পা ফাটাটা আমাদের একটা অনেকটা আমরা অভ্যাসের কারণে হতে পারে। অনেক মানুষই আছে যারা মফস্বল এলাকায় থাকেন, তারা খালি পায়ে থাকার একটা প্রবণতা আছে বা খালি পায়ে তারা চলাফেরা করেন, এটা তাদের জন্য একটা কমন সমস্যা সহজে হইতে পারে। তো আসলে পা ফাটে এই কারণে না, শরীরের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের কারণে পা ফেটে থাকে। যেমন কেউ যদি ডায়াবেটিসে ভোগেন, তো এটার কারণে তার পা ফাটতে পারে। কেউ যদি সিরোসিসে ভোগেন তার পা ফাটতে পারে। তারপরে অতিরিক্ত ওজন যাদের বেড়ে যায় তাদের পা ফাটতে পারে। শরীরের ডিহাইড্রেশন থেকে পা ফাটতে পারে। তো ফাঙ্গাল ইনফেকশন থেকে এই সমস্যাটা হইতে পারে। তো এই হলো পা ফাটার একটা সাধারণভাবে আমরা জানি, কিন্তু ইউনানী চিকিৎসার আলোকে পা ফাটে মূলত শরীরের দুটো গুরুত্বপূর্ণ ধাতুরস, বিশেষ করে সফরা বা পিত্ত এবং সওদা বা অম্ল, এই দুইটা গুরুত্বপূর্ণ ধাতুরস যখন বিকশিত হয়ে যায়, বিশেষ করে পায়ের মধ্যে অবস্থিত কিছু টক্সিক উপাদান সাধারণত এই দুইটা ধাতুরসের কারণে হয়ে থাকে। তো আমরা অনেকেই জানি যে মানুষের শরীরের বিভিন্ন রকম টেন্ডেন্সি বিরাজ করে। তো সেই টেন্ডেন্সির মধ্যে একটা টেন্ডেন্সি হলো তার প্রতি শীত আইলেই তার পা ফাটবে। তো সেই হিসাবে পা ফাটার দুইটা গুরুত্বপূর্ণ কারণ সৈমাজা সফরাবি এবং সৈমাজা সৌদাবি। তো পিত্তের বিকৃতির কারণে পা ফাটা এবং অম্লের বিকৃতির কারণে পা ফাটা। তো যারা একজন রোগী হিসেবে আপনার কর্তব্য হলো, আপনি যখনই আপনার পা ফেটে গেছে তখন টোটকা চিকিৎসা না করে আপনি অবিলম্বে একজন অভিজ্ঞ ইউনানী চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। কারণ আপনার পা ফাটার সাথে অন্য আরেকজনের পা ফাটা কেন হচ্ছে সেটা মিলতে নাও পারে। আপনি তো সেম ওষুধটা বা ব্যবহার করতেছেন, কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতেছে না, অন্যের ক্ষেত্রে কাজ করতেছে। তো একজন চিকিৎসক এটা নির্ণয় করতে পারবে যে আপনার পাটা কেন আসলে ফাটতেছে। তো ওষুধ এবং পথ্য বা ভেষজ প্রতিটারই কিন্তু আলাদা আলাদা টেম্পারামেন্ট বা মেজাজ রয়েছে। তো সেই হিসাবে আমি বলবো যে যাদের সফরা বিকৃতির কারণে পা ফাটে তারা গ্লিসারিনটাকে প্রাধান্য দিতে পারেন। রাতে শোয়ার সময় গ্লিসারিন দিবেন বা দুবেলা দিতে পারেন, তারপরে নারকেল তেল দিতে পারেন, ঠিক আছে, এই দুইটাকে ব্যবহার করতে পারেন। পাশাপাশি পাকে পরিষ্কার অবশ্যই রাখবেন, এতে কোনো সন্দেহ নাই, এটা দরকার। আর একটা বিখ্যাত ইউনানি মলম মরহম আরামিন, এটাকে আপনারা ইউজ করতে পারেন। আর যাদের সৌদা বিকৃতির কারণে পা ফাটে তাদের অবশ্যই পা পরিষ্কার রাখা শর্ত এবং বিশেষ করে ঘুমানোর সময়। পাশাপাশি অবশ্যই আপনি প্রাথমিক ঘরে অবশ্যই পেঁয়াজের রস এটাকে আপনার পায়ে লাগাইতে পারেন, শালগমের রস লাগাইতে পারেন। তারপরে আরেকটা বিষয় করতে পারেন, সেটা হলো অলিভ অয়েলকে আপনারা ব্যবহার করতে পারেন। আর ওষুধ হিসাবে বিখ্যাত ইউনানি ওষুধ আরও কাজী, এটাকে ইউজ করা যায়। তো এই হলো পা ফাটা সম্পর্কে ইউনানী চিকিৎসার আলোকে প্রাথমিক একটা ধারণা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।